হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে।
তোমরা করলে ভাই ভাই।
শ্যামা থেকে আমাদের সাথে আছে হযরত ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো কোরিয়ান জর্জেট বা সেঞ্চুরি জর্জেট বলে, সবটা একদম নতুন কালেকশন।
সেঞ্চুরি জর্জেট অনেক সুন্দর এবং অনেক প্রিন্ট আছে।
এগুলো গতকালকে মাল নামছে, একদম নিউ কালেকশন, একদম মানসম্মত কাপড়। এ
একটা একটা করে আমরা সবগুলো প্রিন্টগুলো আপনাদেরকে দেখায় দেব, যার যে প্রিন্ট ভালো লাগবে দেখেন।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর কালার, আনকমন কালার, একদম নিউ কালেকশন। এগুলো গতকালকে মালগুলো নামছে, একদম জামা বোরকা গাউন টপ সব কিছু করতে পারবেন, মাত্র দুইশো টাকা গজ। এই ভিডিও, হ্যাঁ এই ভিডিওতে যেগুলো দেখবেন সবগুলো দুইশো টাকা গজ পড়বে।
মাত্র দুইশো।
এটা টাইগার প্রিন্ট,
এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা পার গজে। আর এখন কিন্তু সেঞ্চুরি জর্জেট এই প্রিন্টগুলো অনেক বেশি চলছে, এগুলো একদম আপডেট কালেকশন, এবছরের নতুন কালেকশন।
অনেক সুন্দর, হুম আপডেট কালেকশন। এই যে টাইগার প্রিন্ট আর একটা কালার, একটু লাইট ডিপ হবে কালারগুলো, বোঝা যাবে মনে কাছাকাছি, তবে প্রিন্টগুলো আলাদা আলাদা।
দেখেন অনেক সুন্দর,
এই যে টাইগার প্রিন্ট
প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর।
সব, হ্যাঁ একদম নিউ কালেকশন, গতকালকে মালগুলো নামছে, এখন ভিডিও দিলাম। এবং একশো পঞ্চাশ টাকা ডেলিভারি পাস পাঠায়া ডেলিভারি চার্জ অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা মাস্টার ইয়েলো কালার, মাস্টার মুগের কালার। কাপড়গুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
দেখেন যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ।
এই যে এই প্রিন্টটা দেখেন একদম আনকমন, মাছের প্রিন্ট, একদম এই পাতের প্রিন্টের মতো, অনেক সুন্দর সুরমা কালার। এই কাপড়ে আরেকটা কালার হবে, মাত্র দুশো টাকা করে।
দুইশো টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এই প্রিন্টটা অনেক সুন্দর, এটা কালার আছে, এই যে কালারগুলো দেখেন মাত্র দুইশো টাকা করে, সাড়ে তিন হাত করে কাপড়।
নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
সবুজ পিট কালার, এটা একটা আছে ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালারটা আরো সুন্দর।
কম দামে একদম সেরা মানের কালেকশন। দেখেন
এই মালের তিনটা কালার,
কতটা সুন্দর প্রিন্ট, দেখেন সবগুলো প্রিন্টই এগুলো নতুন আসছে মনে হয় না?
একদম নতুন কালেকশন। হ্যাঁ গতকালকে মালগুলো নামছে,
এই কালেকশনগুলো কিন্তু একদমই নতুন আসছে, খুবই ইউনিক কালেকশন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
আপডেট কালেকশন। এই যে পার্পল দেখেন, ডিপ খয়েরি কালার,
যেইটাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে।
ডিপ খয়েরি কালার। এই যে ব্ল্যাক কালারের মধ্যে একটা প্রিন্ট দেখা, অনেক সুন্দর প্রিন্ট।
যেটা দেখছেন দেখেন টপস, আবাগ, কাপ্তান, গাউন, জামা সবকিছু আপনারা তৈরি করতে পারবেন।
এই যে মাস্টার হলো, এই যে অ্যাশ কালারের মধ্যে এই প্রিন্টটা আনকমন একটা প্রিন্ট, অ্যাশ কালারের মধ্যে
শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন।
সুরমা কালার একটা প্রিন্ট, ব্ল্যাকের মধ্যে একদম সুতি প্রিন্ট যেটাকে বলে, অনেকে অনেকে আবার ছোট ছোট প্রিন্ট চায়, যারা হিজাব সহ হাজি বোরকা বানাবে তাদের জন্য এই কাপড়গুলো অনেক সুন্দর হবে।
অনেক সুন্দর হবে। দেখেন যার যেইটা লাগে, যেইটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারবেন।
ধরা হচ্ছে না ভাই, খুলে দাও।
সব ধরনের কালেকশনই কিন্তু অনেক গর্জিয়াস, প্রিন্টগুলো অনেক গর্জিয়াস, মানে কালারগুলো খুব মার্জিত।
এই কাপড়টা দেখেন একদম বাটিক কাপড়, হ্যাঁ একদম গর্জিয়াস। এই খুলে দাও, এই প্রিন্টটা দেখেন একদম অনেক সুন্দর একটা কালার।
এই যে দেখেন
চেক, চেকের চারটা কালার হবে, ব্ল্যাকের মধ্যে সাদা সাদা কাজ করা কাপড়।
চেকের মধ্যে চারটা কালার।
এটা হলো গোল্ডেনের মধ্যে সাদা কালো টাইপ করা আছে, সাড়ে তিন হাত বহরের কাপড়।
ওয়াও, এটা কত সুন্দর দেখেন,
এগুলো রেট থাকে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা পার গজ থাকছে, যেটাই নেবেন।
এই যে দুইশো টাকা করে, পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের ভিতর। আর এটা থাকে কফি কালারের মধ্যে চেক ডিজাইন, কফির মধ্যে চেক।
সব ধরনের কালেকশনই কিন্তু পেয়ে যাবেন আপনারা ভাইয়াদের এখানে।
ওগুলো দেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসবেন Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।